পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আরে এত তাড়াতাড়ি কি করবো, ওটা ছাড়বো পরেরটা আবার
পারবে তো? দাঁড়াও, ছাড়ো ছাড়ো, তুমি নিশ্চয় ছাড়ো
বাবা ও বাবা
যদি পুরোটা।
ছাড়ো ছাড়ো।
ছাড়ো।
দেখো, happy dewali আমার সকল বন্ধুদের, তোমাকে happy Diwali.
happy Diwali.
মোমবাতিগুলো জ্বালাও জ্বালাও, তাড়াতাড়ি জ্বালাও, তাড়াতাড়ি জ্বালাও। সবার ঘরে মোমবাতি জ্বালানো শেষ হয়ে গেছে কিন্তু।
সব শেষ হয়ে গেছে, আমাদের জ্বলবে এখন।
একটা মোমবাতি জ্বালাতে যদি এত সময় লাগে। এখানে জ্বালাও, এখানে জ্বালাও,
আস্তে আস্তে টাইম দাও আমাকে একটু।
এখানে জ্বালাও, এখানে এখানে। কোথায় গেলে? ও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখানটায় দিই, এগুলোতে দিই, আছে তো এগুলোতেও।
ও
তুমি দেখতে পাচ্ছ না তুমি?
না, আমি অতটা খেয়াল করিনি। বাবন সরে যাও,
যা এই যা
যা যা রে যা রে, কি যে করে রে। এবার মোমবাতি জ্বালাতে গিয়ে যদি এরকম করে, মোমবাতি ওটা জ্বালাতে জানো না। ধর
না
ধর,
এ বাবা।
হয়েছে হয়েছে, নাও। আরে হাতে ধরে ওটা যে করো না। এখানে এটা জ্বালাও। happy dewali বলে দাও সবাইকে।
happy dewali সবাইকে। হাতে করে যেতে দিই এবার।
সেটাই তো বলছিলাম তোমাকে আমি প্রথম থেকে।
আরে হাতের মধ্যে পড়বে এগুলো, টপ করে সরে যা, সরে যা, পায়ে পড়বে, সরে যা। ভালো লাগছে দেখো।
হ্যাঁ ভালো লাগবে না কি হবে, সুন্দর গরম পুরো আলো আলো হয়ে যাবে চারিদিকে।
ঘরে লাইটগুলো সব বন্ধ করে দিতে হবে।
এইদিকে যাও দাদা।
তুলসী মধ্যে দিয়ে আসছে কেন, বাইরেও তো আছে।
চারিদিকে সবার ঘরে লাইট পুরো একেবারে। আমাদের ঘরেও লাইট জ্বালানো হয়ে গেছে, সুন্দর। হলো বোম বাজি ফাটাবে না?
হুম হ্যাঁ
চলো তাহলে। মোমবাতি জ্বালানোটাই তো হয়ে গেল 10 মিনিট।
এবার দেখো কেমন লাগছে।
ভালোই লাগছে, সুন্দর লাগছে।
ছাদে যেতে হবে।
চলো ছাদে যাবো, বাজি ফাটাবো, চলো।
আমার খুব খিদে পেয়ে গেছে, তাই এক বাটি মুড়ি নিয়ে বসে গেছে। তোমাদের দাদাভাই দেখো পিট পিট শুরু করে দিয়েছে।
কি একা একাই খাবে নাকি? আমাকে দেবে না নাকি?
আসো,
না না, তুমি খাও, তুমি খাও, তোমার পেট ভরলে হবে।
আমার পেটে এত খিদে পেয়েছে, যদি রাগ দেখে বসে থাকো বসেই থাকতে হবে।
হ্যাঁ পেটটা তো রাক্ষসের পেট না, খিদে তো পাবেই।
ভালো রাক্ষসের পেট তাহলে তুমি চাইছো না, রাক্ষস কোনোদিন দেয় না, যাও এখান থেকে।
রাক্ষসের পেট দেখেই তো বোঝা যাচ্ছে রাক্ষসটা পুরো পেটের মধ্যে পুরো একদম চারটে মানুষ ঢুকে যাবে এখনই। হ্যাঁ কেমন কেমন খাচ্ছে রে।
তুমি ঢুকে যাবে।
happy Diwali.
Happy Diwali.
একটু ভয় ভয় করছিল, তাও একটু অল্প করে বাজি ফাটিয়ে নিলাম।
বাচ্চার মতন রং মশাল জ্বালাচ্ছে। বাজি ফাটাবে না বাজি?
না এই ফেলে দেবে আবার।
কেন? হাই রে, কি হলো কি হলো,
ভয় লেগে গেছে
ভয় লেগে গেল। এই নাও, এটা নাও।
আবার, এটা শেষ হয়ে গেছে।
কোমরে কাপড় গুজে এসে গেছি।
কোমরে কাপড় গুজে? এটা কি বোম?
হ্যাঁ, এটা অনেক দূর ছড়াবে না তো, আমার ভয় করছে।
এটা কি জ্বালাচ্ছ?
এটাকে কি বলো গো, চরকি?
কাছে আসো।
এরকম হচ্ছে কেন? আমাকে ভয় করছে।
তোর কি তো চরকার মতন ঘুরবে না? এদিকে আসো।
ভয় করছে। না বাবা, আমি আর করবো না।
এত ভয় পাও তুমি, এত ভয় পেলে হবে? হ্যাঁ,
আমার দেখতেই ভালো লাগে।
কি হচ্ছে এটা?
ফানুস ওড়ানো হচ্ছে।
ফানুস ওড়াতে জানো তুমি?
এই যে তুমি তো শিখিয়ে দিলে, চেষ্টা করছি।
পারবে তো?
কি করবো, ওটা ছাড়বো উপরেরটা আবার?
দাঁড়াও, আরে ছাড়লে হয়ে যাবে নাকি?
এই তো সেগুলো তো এটা খুলেই রয়েছে। এই যে দেখো না, এটা ছাড়লে তো খুলে আছে।
না ফুলুক, এখন আরো ফুলুক, অটোমেটিক উপরের দিকে উঠতে শুরু করবে।
আমি আচ্ছা, এখান থেকে ছাড়লে এটা আটকে যাবে মনে হচ্ছে গাছে গো।
এটা অটোমেটিক উপরের দিকে উঠতে শুরু করবে, একটু হোল্ড করো।
কিন্তু এত জোরে আগুনটা জ্বলছে, আমার তো অসুবিধা হচ্ছে।
কেন অসুবিধা হবে? সোজা করো, সোজা করো, আস্তে করে ছাড়ো দেখি।
আমাকে ভিডিও না বাবা, ও বাবা
ছাড়ো ছাড়ো, তুমি নিশ্চয় ছাড়ো, ছাড়ো ছাড়ো।
ছেড়ে দিই পুরোটা?
ছাড়ো।
দেখো
এই কিন্তু গাছে তো আটকে যাবে এখানে গিয়ে।
না গো ভাই, গাছে আটকাবে না।
যা,
আটকে গেল, আটকে গেল, আটকে গেল।
কি হবে আবার? কি হবে এবার?
হ্যাঁ
তো তোমাকে তো বলো যেন ছাদে চলো।
গাছে আগুন ধরে যাবে না তো গো?
আটকাবে না।
বেশ,
এ বাবা, ও তো ঢুকলো তো ঢুকলো, সেই গাছের ফাঁকেই ঢুকে গেল,
এরকম ফানুস ওড়ালে যে গাছে আটকে গেল গিয়ে, কি গো? ভালো উড়িয়েছে, ভালো সুন্দর উড়িয়েছে।
গেলই না। আমি ভাবছি গাছে যদি আটকে গেল একটু অসুবিধা হবে।
গাছে উঠে গিয়ে ছাড়িয়ে দাও, যাও গাছে উঠে যাও।
কি করে ছাড়বো আমি?
ওই ওদিকে আয়, ওদিকে।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। যা বাবা,
কিরকম ফানুস ওড়ালে তুমি দেখো।
দাঁড়া, পুরো করো না বাবা, পুরো করো না।
এই কর্পূর আবার আনলে কিন্তু জ্বালানো যাবে এটা।
হ্যাঁ, এই পুড়ে গেছে দেখো কাগজটা।
যা তাহলে হবে না। কি করলে তুমি এটা?
এটা আমারটা না গো, এটা অন্য লোক উড়িয়েছিল, উড়ে উড়ে আমার বাড়িতে এসেছে।
কাঠটা ও
আমারটা তো উড়ে চলে গেছে।
তোমার উড়ে চলে গেছে না?
দেখি এটা নিচটা কি অবস্থা আছে।
গরম আছে তারটা, দেখো কেমন কালো ধোঁয়া বেরোচ্ছে দেখো।
আমরা দিওয়ালিটা এরকমভাবেই কাটালাম। তোমাদের দিওয়ালি কেমন কাটলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।
ফেলে দাও নিচে, ফেলে দাও।
দিওয়ালি হয়ে গেল।
হ্যাঁ ধরে।
আরো একবার সবাইকে happy dewali.